Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর অঙ্কর 7 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে একের দাগে কয়ের প্রথম প্রশ্নটা দেখো কি দেওয়া আছে, যে সঠিক উত্তরটি বেছে নাও। কি আছে, 480 সেকেন্ড কত মিনিট? 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট না 8 মিনিট? এই সেকেন্ডকে তোমাকে মিনিটে কনভার্ট করতে হবে। তাহলে সেকেন্ডকে মিনিটে কনভার্ট করতে গেলে কি করতে হবে? দেখো 60 সেকেন্ড মানে আমরা কত জানি? 60 সেকেন্ড মানে আমরা 1 মিনিট। অর্থাৎ আমরা সেকেন্ডকে মিনিটে করতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 60কে আমি যদি 60কে 60 দিয়ে 480কে ভাগ করছি, কত হচ্ছে? 6 8 48। দেখো 480 মিলে যাচ্ছে, অর্থাৎ কি হচ্ছে যে 480 সেকেন্ড সমান সমান হচ্ছে ক মিনিট? 8 মিনিট। বুঝতে পেরেছো? তাহলে কত উত্তর হচ্ছে? 8 মিনিট। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই 95,212, 95,232, 95,265, 95,280। এখানে বলেছে ঊর্ধ্বক্রমে। ঊর্ধ্বক্রমে কথার অর্থ হলো কি? ঊর্ধ্বক্রমে কথার অর্থ হলো ছোট থেকে বড় সাজানো। তাহলে ছোট থেকে বড় সাজাবো, তাহলে কি? তাহলে এটা সব থেকে ছোট, লেস দেন, এটার থেকে এটা ছোট, তাই এটা সবার প্রথমে। তারপরে এটার থেকে এটা ছোট, তাই এটা এটা তারপরে লেস দেন, তারপরে আবার এটার থেকে এটা ছোট, তাই এখানে লেস দেন হলো। যদি বলতো অধঃক্রমে, তাহলে অধঃক্রমে হতো কি, মানে বড় থেকে ছোট, তখন কি হতো, এইটা সামনে যেত আর গ্রেটার দেন হতো। যেহেতু তোমাদের বলেছে ঊর্ধ্বক্রমে, তাহলে হবে লেস দেন, অর্থাৎ ছোট থেকে বড়। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কথায় লিখতে বলেছে। এটাকে কথায় কি করে লিখবো? দেখো এখানে কি বলেছে যে এই যে সংখ্যাটা দিয়েছে সেই সংখ্যাটাকে তোমরা একক দশকে সাজিয়ে নেবা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কত হচ্ছে? 88 লক্ষ, 8,80,252। কথা লিখতে বলেছে কি না 8,80,252, এটা হবে সঠিক উত্তর। ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে অঙ্কে লেখো, অর্থাৎ আগেরটাই যেরকম কথায় লিখতে বলেছে এই জিনিসটাকে এই রকম করতে হবে, অর্থাৎ অঙ্কের মধ্যে করে লিখতে হবে। কি আছে? 3,03,313। তাহলে 3,03,313কে সংখ্যায় লিখলে কি হবে? এরকম একক দশক সাজিয়ে নেবে, দিয়ে যেহেতু 3 লক্ষ, লক্ষ দিয়ে স্টার্ট হচ্ছে, তাহলে 3,03,000 বলেছে। দেখো তাহলে হাজারের ঘরে 3 হবে, তাহলে অযুতের ঘরে কি হবে? 0 হবে, তাহলে 3,313। বুঝতে পেরেছো? আগে সবার প্রথমে একক দশকে সাজিয়ে নেবে, তারপর লিখবে, তাহলে সুবিধা হবে। নেক্সট কি বলেছে দেখো, যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার কত গুণ? আচ্ছা, সবার প্রথমে তোমরা দেখো যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? 99। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1। এবার বলেছে এই একটা এই 99-এর কত গুণ হবে?
ওই সংখ্যাটি এক অঙ্কের ক্ষুদ্রতম, অর্থাৎ 99 সংখ্যাটি একের কত গুণ? একের 99 গুণ, কারণ একের সাথে যদি তুমি 99কে গুণ করো কত হবে? 99 হবে। তাহলে তোমাদের সঠিক উত্তর হবে 99 গুণ। এই এক সংখ্যাটা 99 সংখ্যাটা একের কত গুণ? 99 গুণ। ওকে, নেক্সট কি বলেছে দেখো, যে ফাঁকা ঘরে গ্রেটার দেন অথবা লেস দেন চিহ্ন বসাও কিনা ভাগশেষ, আর বাক্সের মধ্যে তোমার গ্রেটার দেন না লেস দেন হবে, অবশ্যই তোমার কি হবে না গ্রেটার দেন হবে, কারণ ভাগশেষ কি? ভাগশেষ সর্বদা ভাগশেষ ভাজকের থেকে বড় হয়। তার কারণ দেখো, দুইকে যদি তুমি ভাগ করো, দুইকে ধরো তুমি ভাগ করছো 6 দিয়ে, ছয়কে ভাগ করছো 2 দিয়ে, তাহলে এটা কি? দুইটা কি? দুইটা হচ্ছে ভাজক, 6 কি ভাজ্য। এবার ভাগফল কত হবে? 3 দুগুণে, এটা হচ্ছে ভাগফল, 3 দুগুণে 6 মিলে গেল, তাহলে ভাগশেষ কত হচ্ছে? 0। তাহলে দেখো ভাজক কি হচ্ছে? ভাজক বড় হচ্ছে, আর ভাগশেষ কি হচ্ছে? 0 হচ্ছে। 0 মানে কি ছোট, 2 বড় না 0 বড়? অবশ্যই 2 বড়, তাই তো? তাহলে এইটা প্রমাণিত হয়ে গেল। আমি জাস্ট উদাহরণ দিয়ে এক্সাম্পল দিয়ে বোঝালাম, তোমরা এটা করতে যেও না, আমি জাস্ট বোঝানোর জন্য করেছি। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে 67 এর নিকটবর্তী মৌলিক সংখ্যাটি হলো, 67 এর নিকটবর্তী মৌলিক সংখ্যা কি? 67 এর নিকটবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 71। তার কারণ দেখো 67, এখানে 61ও কিন্তু হতে পারতো, কিন্তু 61 হলো না কেন? দেখো 67 থেকে তুমি 61 বাদ দাও, ডিফারেন্স কত দেখো, যদি এরমভাবে সাজাও অঙ্কটাকে, ধরো 67 রয়েছে, এর কাছের বলেছে, এর কাছের মৌলিক সংখ্যা দেখো একটা হয় 61 আর একটা হচ্ছে 71, ঠিক আছে। এবার দেখো 61 আর 71, এখানে দেখো অপশানে দুটোই আছে, এখানেও আমরা দুটো লিখলাম। এবার 61-র থেকে এটা কত দেখো, 61-র সাথে 6 যোগ করলে হয় 67, আবার 67-র সাথে 4 যোগ করলে হয় 71। তাহলে সবথেকে কাছে কোনটা, সবথেকে কম কার সাথে যোগ করতে হচ্ছে? 4 যোগ করতে হচ্ছে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে 71। বুঝতে পেরেছো কি করে হচ্ছে, সবথেকে কাছের মৌলিক সংখ্যা কি করে বার করতে হয়? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কয়েকটা 72, 90 এবং 54 এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে 72, 90 আর 54 এর গসাগু বার করবো। তাহলে 72 সবার প্রথমে কি করবো, গসাগু করতে হলে কি করতে হয়, সব উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। সবার প্রথমে 72কে করবো, তাহলে 36 দুগুণে 72, আবার 18 দুগুণে 36, 9 দুগুণে 18, 3 তিরিকে 9 হলো। তারপর 90কে করবো, 3 30 90, 3 দশে 30, আবার 2 দিয়ে 5 দশে, 2 দিয়ে 5 দুগুণে 10। তারপর 54কে করবো, 27 দুগুণে 54, 3 নং 27, 3 তিরিকে 9 হলো। এবার গসাগু করতে হলে কি করতে হবে? আমাদেরকে সব জায়গা থেকে সব কমনগুলো নিতে হবে। তাহলে 72-এর উৎপাদক কী কী হয়েছিল? এই যে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, সেটা লিখলাম। 90-এর যেগুলো ছিল সেগুলো লিখলাম, 54-র যেগুলো ছিল সেগুলো লিখলাম। এইবার কি করছি? এবার গসাগু মানে কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ যেইগুলো কমন আছে। দেখো 72-এর মধ্যে কি কমন আছে? এখানে একটা 2 আছে, 90-এর এখানে একটা 2 আছে, আর 54-র এখানে একটা 2 আছে। এই তিনটে 2-এর জন্য এখানে একটা 2 লিখলাম। তারপরে দেখো 72-এ এখানে একটা 3 আছে, 90-এর এখানে একটা 3 আছে, আবার এখানে এক 54-র এখানে একটা 3 আছে। এই 3-এর জন্য এই একটা 3 লিখলাম। তারপরে দেখো আবার এখানে একটা 3 আছে, আবার এখানে একখানা 3 আছে, আবার এখানে একখানা 3 আছে। এই তিনটে 3-এর জন্য আবার এখানে একটা 3 লিখলাম। তাহলে কত গসাগু কি হচ্ছে? 3 তিরিকে 9, 9 দুগুণে কত হচ্ছে? 18। তাহলে গসাগু হচ্ছে কত? 18। বুঝতে পেরেছো অঙ্কটা কি করতে হবে? অঙ্কটা বড় করে করতে হবে, কারণ দেখো এগুলো 2 নম্বরের অঙ্ক সব তোমাদের। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, আচ্ছা উত্তর লিখবে যে 72, 90, 54 এর গসাগু হলো 18। অবশ্যই উত্তর লিখবে কিন্তু তোমরা। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে 366 মাস কত বছর কত মাস কোষে দেখাতে বলেছে। তাহলে 366 মাস সমান সমান কত বছর কত মাস? আমরা 12 দিয়ে 366কে ভাগ করব, কারণ মাস থেকে আমাকে বছরে কনভার্ট করতে হবে। দেখো 12 মাস মানে কি এক বছর। এবার মাস থেকে যেহেতু বছরে কনভার্ট করবো তাহলে 12 দিয়ে ভাগ করবো। এখন 12কে যদি তুমি 30 দিয়ে গুণ করো, 30 12 360, 30 12 360। 12কে যদি তুমি 30 দিয়ে গুণ করো, 0 0 গুণ করছি, 3 12 কত হচ্ছে 36, অর্থাৎ 360। বুঝতে পেরেছো? তাহলে 360 হচ্ছে, 360 কী করে হচ্ছে বুঝতে পেরেছো এখানে? তাহলে 30 12 360। এবার 6 ওপর থেকে নেমে গেলে, ওপর থেকে 0 থেকে 6, 6 থেকে 0 বাদ গেলে কত হয় 6। তাহলে উপরেরটা হবে মাস, নিচেরটা হবে দিন। বুঝতে পেরেছো? তাহলে 336 মাস সমান সমান 30 মাস 6 দিন। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে 95,669 সংখ্যাটি লিখতে বলায় তুমি 9569 লিখলে তুমি কত কম বা বেশি লিখেছো? তোমাদেরকে এই অঙ্কটা আগের দিনও করানো হয়েছে, তাও দেখে নাও একবার অঙ্কটা। দেখো তোমাকে লিখতে বলা হয়েছিল কত? তোমাকে লিখতে বলা হয়েছিল 95,669, কিন্তু তুমি লিখেছো কত? 95,569। তাহলে তুমি কি লিখেছো? দেখো এখানে কটা সংখ্যা আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, 5টা সংখ্যা আছে। আর এখানে দেখো একক, দশক, শতক, হাজার, এখানে কটা আছে? 4টে সংখ্যা আছে, 4 অঙ্কের সংখ্যা, এখানে 5 অঙ্কের সংখ্যা। তাহলে তোমাকে লিখতে বলা হয়েছে 5 অঙ্কের সংখ্যা, তুমি লিখেছো 4 অঙ্কের সংখ্যা। তাহলে তুমি কম লিখেছো না বেশি লিখেছো? তুমি অবশ্যই কম লিখেছো, তাহলে তুমি কম লিখেছো। এবার কত কম লিখেছো কি করে বার করতে হবে? যেটা বলেছিল সেটার থেকে যে তুমি যেটা লিখেছো সেটাকে কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে আমি বাদ দিলাম, তাহলে 9 থেকে 9 বাদ দিলে 0, 6 থেকে 6 বাদ দিলে 0, 6 থেকে 5 বাদ দিলে 1, 5 থেকে 9 বাদ দিলে 6, আর এই 5 থেকে 9 বাদ দিলে আর হয় এখানে হচ্ছে 1, 15, 15 থেকে 9 গেলে 6, আর এখানে একটা চলে আসবে, তাহলে 9 থেকে 1 বাদ দিলে 8, তাহলে 86,100 কিনা কম লিখেছো। বুঝতে পেরেছো কি করে হচ্ছে অঙ্কটা?
নেক্সট কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। আচ্ছা দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছিল যে এই ফাঁকা ফাঁকা স্থানগুলোতে কি বসবে। আচ্ছা এখানে তুমি বলো তো 8-এর থেকে ঠিক আমি কত বাদ দেবো, ঠিক কত বাদ দেবো যার জন্য এখানে 3 হবে? 8-এর থেকে ঠিক কত বাদ দিলে 3 হবে একটু ভাবো তো। যদি এইখানে 1 থাকে, 1, যদি তুমি এখানে 11 ধরো, 11, 11 থেকে 8 গেলে কত হয় 3, তাই তো? এবার এখানে যেহেতু 11 ধরেছিলাম, এই একটা কি হবে এখানে চলে আসবে, তাই তো? তাহলে এই একটা এখানে চলে আসতে হলে কি হবে, এই জায়গাটা কি হবে, এই জায়গাটা 1 হতে হবে। তাহলে একে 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 কি হবে, একে একে 2 হবে, 2 হলে 0 হবে, তাই তো? মানে 11 থেকে 8 বাদ দিলাম 3, তাই তো? 11, 8-এর পর 9, 10, 11, এই 11 থেকে 8 বাদ দিলাম 3, তারপরে এই একে একে 2 হয়ে গেল, 2 2 বিয়োগ করলে 0। এবার কত থেকে 2 বাদ দিলে 6 হয় বলো তো? নিচে 6 আছে, কত থেকে 2 বাদ দিলে 6 হয়? নিশ্চয়ই 4-এর থেকে 2 বাদ, 4-এর থেকে 2 নয়, সরি, 8-এর থেকে 2 বাদ দেবো, 8, 8-এর থেকে 2 বাদ দেবো। 8-এর থেকে যদি তুমি 2 বাদ দাও তাহলে কত হবে 6। আর এখানে কত হবে, এখানে নিশ্চয়ই 4 রয়েছে, তার 4 মানে কি 4, এখানে 0 আছে, 0 মানে কি 4-এর থেকে 4 বাদ গেলে 0 যাবে, তাই তো হলো। এবার ঠিক এই জায়গাটা কি হবে, 7-এর থেকে কত গেলে 5 হয়, 7-এর থেকে কত বিয়োগ গেলে 5 হয়, নিশ্চয়ই 12। 12 তো লিখতে পারবো না, 2 লিখতে হবে। এখানে মনে মনে কত ধরবো, 1 ধরবো। এবার এখানে 1 ধরলাম মানে কি, এবার যদি এখানে চলে আসে তাহলে 6 থেকে 1 গেলে কত হবে 5, কিন্তু আছে কত 4, তাহলে ঠিক এখানে কত ধরতে হবে, এখানেও 1 ধরতে হবে। তাহলে একে একে 2, 6 থেকে 2 গেলে 4। বুঝতে পারছো কি করে করতে হচ্ছে? এই ফাঁকা জায়গায় 2 8 1, এখানে 1 4 1 এত হচ্ছে, তাহলে গিয়ে বিয়োগফলটা তোমার মিলবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে লসাগু নির্ণয় করতে বলেছে। কিসের কিসের লসাগু বার করতে বলেছে, যে 45 ও 75-এর লসাগু বার করতে হবে। তাহলে দেখো 45 আর 75-এর লসাগু করে পাই, তোমরা গসাগুর মতন ভেঙেও করতে পারো, আবার একসাথেও করতে পারো, তাই তো? এবার একসাথে করছি আমরা, কারণ আর বারবার ভেঙে ভেঙে করতে গেলে কি হতো অনেকটা বড় হয়ে যায়, এর থেকে একটু ছোট করে করি কিন্তু যেন মাস্টারের মানে চোখে পড়ে। দেখো 45 আর 75 আছে, 5 দিয়ে করছি কত হচ্ছে 5 9 45, আবার 5 দিয়ে 75 কত 3, 5 15 75 হলো। এবার 3 দিয়ে 3 তিরিকে কত হচ্ছে 9, আবার 3 দিয়ে করলে 3 5 কত হচ্ছে 15 হলো। এবার দেখো 45 ও 75-এর লসাগু, এবার 45 আর 75-এর লসাগু, লসাগু করতে হলে কি করতে হয়, এই মাথা থেকে এই মাথায় যতগুলো সংখ্যা আছে সবগুলো গুণ করে দেবে। তাহলে এদের মধ্যে লসাগু হচ্ছে 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 5, তাহলে কত হবে 3 5 15, 3 5 15, 15 15 গুণ করবে, 15 15 হবে 225। তাহলে উত্তর 45 ও 75-এর লসাগু হলো 225। বুঝতে পেরেছো অঙ্কটা কি করে হচ্ছে? আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে তিনের দাগের কয়েকটা, দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি 12,270 টাকা হলে মাসিক আয় কত? তাহলে এই অঙ্কটা তোমাদেরকে আগেও করানো হয়েছে, চলো একবার দেখে নিতাও। দেবব্রত বাবুর মাসে খরচ হচ্ছে কত? 14,270 টাকা করে। যেহেতু তিনি 6 মাসের আয় দিয়ে 7 মাসের কি 7 মাসের খরচ চালায়, তাহলে তার 6 মাসের আয় হবে, যেহেতু তিনি কি করছে 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালাচ্ছে, তাহলে এই 14,270-এর সাথে কত গুণ হবে? 7 গুণ হবে, কিন্তু 6 নয় 7 গুণ হবে। যেহেতু 6 মাসের খরচ দিয়ে আয় দিয়ে 7 মাসের খরচ চালাচ্ছে, বুঝলা? তাহলে এটা কত দিয়ে গুণ হবে? 7 দিয়ে গুণ হবে। 7 দিয়ে গুণ করবে 14,270-কে 7 দিয়ে, 7 0 0, 7 7 49 9, হাতে থাকলো 4, 7 দুগুণে 14, আর 4 হচ্ছে 18, 18 8, হাতে থাকলো 1, 4 সাথে 28, আর একে হচ্ছে হাতে ধরেছিলাম 1, এই একে হচ্ছে 29, 29-এ 9, হাতে থাকলো 2, 7 একে 7 আর 2-এ 9, তাহলে 99,890 টাকা তার আয় হচ্ছে। তাহলে 6 মাসে তার আয় কত হচ্ছে? 99,890 টাকা। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে সকাল 10টায় ধর্মতলা ও হাওড়ার দিকে দুটি বাস ছাড়লো। ওই দুদিকের বাস যথাক্রমে 12 মিনিট ও 15 মিনিট অন্তর ছাড়ে। সকাল 10টার পর যখন বাস দুটি আবার কখন একসঙ্গে ছাড়বে, আবার কখন একসঙ্গে ছাড়বে বলেছে। দেখো তাহলে কি করছি, সকাল 10টায় করুণাময়ী থেকে হাওড়ার দিকে 15 মিনিট অন্তর আর ধর্মতলার দিকে 12 মিনিট অন্তর বাস ছাড়ে। দুটোই একসাথে ছাড়ছে, কিন্তু একটা 12 মিনিট অন্তর একটা 15 মিনিট অন্তর ছাড়ছে। আবার দুটি বাস যদি একসাথে ছাড়ে তাহলে 12, এই যে 12 মিনিট অন্তর আর 15 মিনিট অন্তর যেহেতু ছাড়ছে, তাই তো বলেছে এই যে একটা হচ্ছে তোমার 12 আর একটা হচ্ছে 15 মিনিট অন্তর ছাড়ছে, তাহলে 12 আর 15 কী হবে? লসাগু করবে। যখন একসাথে ছাড়বে বলবে তখন কি করবে? লসাগু করবে। অর্থাৎ আমাদের কমন পয়েন্টখানা বার করতে হবে। তাহলে 12 আর 15-র মধ্যে লসাগু যদি করি তাহলে কত হবে? 3 4 12, 3 5 15। তাহলে লসাগু মানে কি, একদম এ মাথা থেকে এ মাথা যতগুলো সংখ্যা বেরোবে সব গুণ হয়ে যাবে। তাহলে কত হবে? 3 4 12, 5 12 60। অর্থাৎ 7টা কিসে বেরোচ্ছে? 60টা বেরোচ্ছে মিনিটে। অর্থাৎ 60 মিনিট পর বাস দুটো একসঙ্গে ছাড়বে। আবার 60 মিনিট পর মানে কি, অলরেডি কটা ছিল? অলরেডি সকাল 10টা বেজেছিল। এবার সকাল 10টার পরে আবার 60 মিনিট মানে কি 1 ঘন্টা, অর্থাৎ 10টার পরে কত হবে? 11টা। তাহলে 10 যোগ 1, 10 ঘন্টার সাথে হচ্ছে 10টার সাথে হচ্ছে 1 ঘন্টা যুক্ত, তাহলে হচ্ছে 11টার সময় দুটি বাস একসঙ্গে ছাড়বে। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে এত কথা লেখানোর কথা অর্থ হলো আমি চাইলে এখানে লসাগুলো করে করতে পারতাম, কিন্তু করিনি। তার কারণ হচ্ছে তোমাদেরকে পরীক্ষা কিন্তু লিখে লিখেই করতে হবে, লেখাটা নিজের উপরে সবসময়। যে আমি যে এরকমভাবে লিখেছি বলে তোমাদেরকেও এরকমভাবে লিখতে হবে এমন না, তোমরা নিজের মতনও লিখতে পারো, কিন্তু ঠিক লিখবে, ছোট লিখলে একটু ঠিক লিখবে, ভুল লিখবে না কিন্তু। ওকে, আচ্ছা চল নেক্সট প্রশ্ন কি বলেছে, বলেছে দেখো ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে 8430 জন লোক দাঁড়িয়ে আছে, সেখান থেকে 5229 93 জন চলে গেল, তাহলে কতজন লোক লাইনে দাঁড়িয়ে থাকলো? সোজা অঙ্ক, তোমাকে এত কঠিন করে ভাবতে হবে না। তুমি ভাবো তো কী হবে অঙ্কটা। ধরো তিনটে সারিতে 10টা লোক দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে 4টে লোক চলে গেছে, তাহলে কটা লোক দাঁড়িয়ে আছে? কি করবো আমরা? 10-এর থেকে 4 বিয়োগ করে দেবো। ঠিক তেমনই এখানে কত আছে? 84 8430 জন আছে, সেখান থেকে চলে যাচ্ছে 5293 জন, সেটাকে আমরা বাদ দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে অঙ্কটা। তাহলে দেখো কী করে হচ্ছে। ক্রিকেট খেলার জন্য কত লোক দাঁড়িয়েছিল? 8430 জন, সেখান থেকে 5293 জন চলে গেলে তাহলে লোক সংখ্যা কত হবে? এত বিয়োগ এত, তাহলে 0 থেকে 3, 0 থেকে তো 3 না, এখানে 10 ধরতে হবে, তাহলে 10-এর থেকে 3 গেলে 7, 9 একে 10, 13 থেকে 10 গেলে 3, একে একে 2 একে 3, 4 থেকে 3 গেলে 1, আর 5-এর থেকে 8-এর থেকে 5 গেলে 3, তাহলে 3137 জন, তাহলে 3137 জন লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে। বুঝতে পেরেছো? কিচ্ছু না, নর্মাল বিয়োগ। অনেকে বড় সংখ্যা দেখলে ঘাবড়ে যায় যে কি হবে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে 75 লিটার কেরোসিন তেলে এবং 25 লিটার পেট্রোলে সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলো টিনে তা করা যাবে এবং প্রতি টিনে কত লিটার করে তেল ধরবে? এই অঙ্কটা তোমাদেরকে আগের দিনও করানো হয়েছে, 2-3 বার করানো হয়েছে। চলো তা আমি করিয়ে দিই আরেকবার। কেরোসিন তেল কত আছে? কেরোসিন তেল আছে তোমার 75 লিটার, পেট্রোল কত আছে? 25 লিটার। এবার এই দুটো কি করব? এই দুটোর আমরা গসাগু বার করব। যেহেতু সমান মাপের টিনে ভরতে হবে, যেহেতু কি বলেছে সমান মাপের টিনে ভরতে হবে, সমান মাপের টিনে ভরতে হলে দুটো লসাগু গসাগু করবো। তাহলে 75 আর 25-এর যদি গসাগু করি তাহলে কত হচ্ছে? 3 25 75, 5 5 25, আর 25-এর গসাগু করলে 5 5 25। তাহলে 75 আর 25-এর গসাগু করছি, তাহলে এখানে কী কী কমন আছে? এখানে একটা 5 কমন আছে, এই 5-এর জন্য এখানে একটা 5, আর এই দুটো 5-এর জন্য এখানে একটা 5। তাহলে 75 আর 25-এর গসাগু হচ্ছে 5 5 25, অর্থাৎ প্রতি টিনে কত করে তেল ধরবে? প্রতি টিনে 25 লিটার করে তেল ধরবে। কত লিটার করে তেল ধরছে? 25 লিটার করে তেল ধরছে। ওকে, এবার কটা টিন লাগবে? এবার টিন সংখ্যা বার করতে হলে কি করতে হবে? মোট তেলের পরিমাণ, মোট তেলের পরিমাণ কত ছিল? 75 লিটার আর 25 লিটার কত হচ্ছে? 75 আর 25-এ কত হয়? 100 লিটার। এবার যেহেতু কটা টিন, তাহলে একটা টিনে কত তেল ধরে? একটা টিনে ধরে 25 লিটার করে, সেটাই লিখলাম, একটা টিনে 25 লিটার করে তেল ধরে। এবার 100-র সাথে 25কে ভাগ করবো, 25 দিয়ে যদি 100কে কাটো 4 25-এ 100, তাহলে কটা টিন লাগবে? 4টি টিন লাগবে। তাহলে কটা টিন লাগবে? 4টি টিন। বুঝতে পেরেছো অঙ্কটা আশা করি? আচ্ছা চলো তারপর, আচ্ছা তাহলে তোমাদের অঙ্ক এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট স্কুলে।